আজকে আমরা শিখব বাংলা থেকে ইংরেজি কোন কোন লেটার হয়ে থাকে। প্রথমে আমরা স্বরবর্ণগুলো দেখছি। অ, আকার, আকার এর কোনো চিহ্ন নেই, কি হয়? আকার থেকে আমরা ইয়ে বসাই, ঠিক আছে। আচ্ছা, এবার আছে আকার। আকার, আকারের চিহ্ন, এটা থেকে আমরা কি পাই? এ পাই, এ হয় ইংরেজিতে। হর্ষই, হর্ষইয়ের চিহ্ন এই, আমরা হর্ষই থেকে আই পাই। দীর্ঘই আই পাই, আবার দীর্ঘই থেকে কোনো ডবলই হয়ে থাকে, ঠিক আছে। হর্ষই দীর্ঘ হর্ষ হর্ষ এই চিহ্ন, হর্ষ থেকে ইউ, হর্ষ দীর্ঘ, দীর্ঘ থেকেও ইউ হয়ে থাকে, ঠিক আছে। রিকার, রিকারের চিহ্ন এটা, রিকার থেকে আমরা লিখব আর I, liquor হবে না, একার, একার, একার মানে ইংরেজিতে ই আসে। ঐকার চিহ্ন, ঐকার থেকে আমরা কি পাই? এ আই, ঐকার। ওকার, ও পাই, ঔকারে ইউ, ঠিক আছে। এই ওহো, ও ইউ ওকার। এটা গেল আমাদের স্বরবর্ণ। ওকার ও ও ওকারের চিহ্নটা এপারে দিয়ে দিই এই, আর ঔকারের চিহ্ন কেমন হয় এখান থেকে এই এই আমরা এই যে অকার আকার স্বরবর্ণগুলো স্বরবর্ণগুলো আমরা এখান থেকে আমরা এই এই আমরা ইংরেজিতে পাই। অকারে এ, অকারে এ, আবার ডবল এও হয়ে থাকে, হ্রস্ব এ আই, দীর্ঘ এ I, double ইও হয়, হ্রস্ব ইউ দীর্ঘ ইউ, রিকারে আর আই, একারে ই, ঐকারে এ আই, আর ওকারে ও, আর ও ইউ ঔকার। ব্যাস, এবার আমরা স্বরবর্ণ যাব।